Hi everyone, welcome to my channel Asmi's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো যাক, আসল কথায় আসি। আজ আমি কুকিং ভিডিও শেয়ার করতে আসিনি, আজ আমি একটা রাখি স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রাখি পূর্ণিমার আগের দিন রাত বারোটার সময় আমার ইচ্ছে হয়েছিল যে না আমি হ্যান্ডমেড রাখি বানিয়ে ভাইদেরকে পরাবো আজ। কেন জানি না, আমার যখন কিছু বানাতে ইচ্ছা করে তখন সে রাত বারোটা হোক, সকাল হোক, ভোর হোক, আমি সেই কাজটা করতে নেমে পড়ি। এই যা, এটা কি পড়লো ওপর থেকে? হ্যাঁ হ্যাঁ, আজ ক্লে দিয়ে আমি রাখি বানাচ্ছি। এটা আমার প্রথম ক্লে আর্ট ছিল। প্রথমেই আমাদের এই দু রকমের ক্লে হাফ হাফ করে নিয়ে নিতে হবে। তো এইটার মাখানোর কাজটা ভীষণ পরিমাণে টাফ, কিন্তু খুব একটা নয়, একটুখানি আর কি মাখাতে হবে ব্যাপারটাকে। দুটো জিনিসটাকে পুরো মাখিয়ে এরকম একটা কালার করে নিতে হবে। দেন এই দুটো জিনিস আমার মেশাতে পুরোপুরিভাবে সময় লেগেছে ছ থেকে সাত মিনিট। এবার ওই ক্লে থেকে দুটো ছোট ছোট গোল আকারের বল করে নেব। তার উপর একটুখানি আমি ময়দা ছড়িয়ে নিয়েছিলাম। ময়দা দিয়ে ভালো করে এটা একটু বেলে নিতে হবে। ক্লেটা খুব একটা পাতলাও রাখা যাবে না আর মোটাও রাখা যাবে না। তো দেখতেই পাচ্ছ একটা গোল ঢাকনা নিয়ে আমি ক্লেটাকে গোল আকারে করে নিলাম। এখানে আমি আমার পছন্দের মতো ফুল করে নিয়েছি। আজ আমি তোমাদের সাথে দু রকমের হাতে বানানো রাখি শেয়ার করছি। এই যে রাখিটা আমি বানিয়ে নিচ্ছি, এটার ডিমান্ড আমার ভাই আমার কাছে করেছিল। ও আমাকে আগে থেকে বলেই দিয়েছিল যে না, ও জগন্নাথের বানানো রাখি পরবে। তো প্রথমেই আমি একটা কার্ডবোর্ড নিয়ে গোল আকারের কেটে নিয়ে তার উপর সাদা পেপার দিয়ে মুড়ে দিয়েছিলাম। এবার আমরা যেই ক্লে দিয়ে রাখিটা বানাচ্ছিলাম সেটার দুপাশে দুটো ফুটো করে নেব, নয়তো আমরা রাখির সুতোগুলো পরাতে পারবো না। তারপর আস্তে আস্তে ওই ক্লে দিয়েই আমি ফুল, ছোটো ছোটো পাতা আর এই ভাই লেখা ডিজাইনটাও করে ফেলেছি। আমার কাছে কিছু ডিজাইনার বা কিছু তেমন কিছু ছিল না, তো নিজের হাতেই যতটুকু পেরেছি করেছি। একটু সময় লেগেছে ঠিকই, কিন্তু জিনিসটা কিন্তু দেখো ভালোই হয়েছে। এদিকে এই সবগুলো বানাতে গিয়ে আমার হাতের হালটা দেখো শুধু, বেশ ভালোই হয়েছে কিন্তু রাখিটা। বেশ যতটা ভেবেছিলাম যে না কতটা ভালো হবে, কিন্তু বেটার হয়েছে অনেক। এরপর ক্লের ওপর ভালো করে সাদা দিয়ে আগে কালার করে নেবো, যাতে আমাদের রঙটা ভালো করে ফোটে। ওই ক্লে রাখিটা ওইদিকে শুকাক, ততক্ষণ আমরা এইদিকের রাখিটা রং করে নিই। আমার হাতের বানানো এই রাখিগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে সবাই ট্রাই করো। আমি যেমন যেমন করে স্টেপগুলি করেছি তোমরাও সেরকমভাবে করে নিও। একটা ট্রিক বলে রাখি, এখানে কিন্তু একবার রং দিলে হবে না, এখানে তিনবার রঙের কোট লাগাতে হবে। এরপর আমি আমার মনের মতো ডিজাইন করে নিচ্ছিলাম। তোমরাও তোমাদের মতো ডিজাইন অবশ্যই করে নিতে পারো। আমি এখানে যতটা পেরেছি, যতটা ভালো লাগছে সেরকম অনুযায়ী করে নিয়েছিলাম। ভোর তখন চারটে, আমার হাফ কাজ কমপ্লিট করে আমি শুতে যাচ্ছিলাম। আবার পরের দিন সকাল সকাল উঠে আমার বেঁচে থাকা কাজগুলো আমি কমপ্লিট করে নিই। তো দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না। পরের দিন এবার রাখি, তো আমি রাখি পরাতে বসে গেলাম।
দেখো ওর ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে রাখিটা, কি সুন্দর দেখতে লাগছে। আজ আমি ভীষণ খুশি এরকম নিজের হাতে রাখি বানাতে পেরে। আমি এরকম রাখি প্রথমবার নিজের হাতে বানিয়েছি। হ্যাঁ গো হ্যাঁ, ঠিকই শুনেছো, প্রথমবারই বানিয়েছি। এই নয় যে রাখিটাই আমার ফার্স্ট হ্যান্ডমেড কাজ, আমি আগেও অনেকবার হ্যান্ডমেড অনেক কিছু জিনিস বানিয়েছি। তার মধ্যে দুটো সুন্দর সুন্দর স্ক্র্যাপ বুকও বানিয়েছি। সেইগুলোর ভিডিও বা ফটো যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। আজকের ব্লগ এই অবধি, সবাইকে টাটা।